সময়ের ঘড়িতে তখন আশির দশক। গ্রামে এখনও কাঁচা রাস্তা, কেরোসিনের হারিকেনেই রাতের ভরসা। রাত নামলে মানুষ গরু বেঁধে খাওয়া সেরে ঘরে ঢুকে যেত। কিন্তু আমার দাদা ছিলেন অন্যরকম মানুষ, খাঁটি মাটির গন্ধমাখা পরিশ্রমী। একবার শীতের শেষ প্রান্তে ধান পাকতে দেরি হয়েছিল। বৃষ্টির আশঙ্কা থাকায় দাদা ঠিক করলেন রাতেই কিছু ধান কেটে আনবেন। চাঁদের আলো থাকায় হারিকেন হাতে বেরিয়ে পড়লেন ক্ষেতের দিকে। সবকিছুই স্বাভাবিক, এক হাতে কাশি, অন্য হাতে ধানের গুচ্ছ। হঠাৎ করেই চারপাশে কেমন থমকে গেল। এমন নীরবতা আগে কখনো টের পাননি দাদা। তখন রাত প্রায় দেড়টা। ঠিক তখনই দূরের কুটিরটার কাছে দেখা গেল এক মহিলা, সাদা শাড়ি, খালি পা, মাথা নিচু, ধীরে ধীরে এগিয়ে এলেন ধান ক্ষেতের দিকে। দাদা ভাবলেন হয়তো কেউ গা থেকে এসেছে, কিন্তু কাছাকাছি আসতেই দাদার গা ঠান্ডা হয়ে গেল, কারণ মহিলার পাটি ছিল উল্টো। ভয়ে পিছিয়ে গেলেন দাদা, কিন্তু পা যেন আটকে গেল কাদার মাঝে। চোখের সামনে সেই মহিলা হঠাৎ শূন্যে ভেসে উঠল। চোখে মুখে ঘন অন্ধকার, গলা দিয়ে ভেসে এলো কেমন এক কান্নার শব্দ, নরম কিন্তু হাড় কাঁপানো। হারিকেন নিভে গেল। অন্ধকারে দাদা দৌড়াতে চাইলেন, কিন্তু শরীর চলছিল না। কে যেন পেছন থেকে টানছে তাকে। তখন মনের জোরে দাদা হাত জোড় করে বলতে লাগলেন, আমি কিছু করিনি মা, আমি শুধু ধান কাটতে এসেছিলাম, আমাকে ক্ষমা করো। হঠাৎই সব হালকা হয়ে গেল। চোখ খুলে দেখলেন ভোর হয়ে এসেছে। তিনি পড়ে আছেন ধানের জমির পাশে, আর হারিকেন পড়ে আছে একটু দূরে। সেই দিন থেকে দাদা আর কখনো রাতের বেলায় ধান খেতে পা রাখেনি।